আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই ক্লাসটি কোরআনুল কারীম থেকে ছরফি ইজরা। এখানে ছিগা, বহস, বাব, মাদ্দা, জিনস, মাসদার এগুলো নির্ণয় করা হয়। তো এটা হলো কোরআন হাফিজী কোরআন শরীফ থেকে 3 নং পৃষ্ঠা এবং ক্লাসটাও 3 নং ক্লাস। তো এখানে হাফিজী কোরআন শরীফের 3 নং পৃষ্ঠা হলো উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা। এখানে ইশতারাউদ দালালা এটা হলো জমা মুজাক্কার গায়েব, বহস, ইসবাত ফেলে, মাঝে মুতলাক মারুফ, বাব হলো বাব ইফতিআল, মাসদার আল ইশতিরাউ, মূলক্ষর শিন র ইয়া, জিনস নাকিস ইয়াই। এখান থেকে মাঝে ছিগা ইশতারা, মাঝে ছিগা কি ইশতারা, আর মুজারে ইয়াশতারি, ইশতারা ইয়াশতারি, ইশতারা ইয়াশতারি। ইশতারা থেকে যদি আমরা গর্দান দিই ইশতারা, ইশতারায়া, ইশতারাও, ইশতারাত, ইশতারাতা, ইশতারাইনা। এই যে ইশতারা, ইশতারায়া, ইশতারাও, ইশতারাও, ইশতারাও। তাহলে এটা হলো জামা মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা হলো বাব ইফতিয়াল, মাসদার আল ইশতারা, মূলক্ষর শিন র ইয়া। ইশতারাও মূলত ছিল ইশতারায়ু, ইশ তারা ইউ, ইশতারায়ু। 7 নম্বর কায়দা হরকতযুক্ত ইয়া জবরের পড়া হয়, ইয়াটা আলিফ হয়ে যাবে, ইস্তেমা সেকেন্ড গান আলিফটা বিলুপ্ত হয়ে যাবে, ফলে উচ্চারণ হবে ইশতারাও, ইশ ইশতারাও হবে। ইশতারাও। এরপর কোরআন শরীফ আছে আদ-দালালাতা, আদ-দালালাতা। তো এখানে আমরা দেখতেছি যে আদ-দালালা, এখানে শুধু যে হামজাটা হলো হামজা ওয়াসলি, তা হামজা ওয়াসলি পূর্বের শব্দের সাথে মিলে পড়ার সময় এটা উচ্চারণ আসে না, তাহলে এটা বিলুপ্ত হয়ে যাবে হিসাবে জবরটা চলে যাবে। এখন হলো ওয়াও সুকুন আর দদ, দুই সুকুন একসাথে, দুই সুকুন একসাথে, এটার নাম হলো ইজতিমায়ে সাকিনাইন আলা গায়রি হাদ্দিহি। ইজতিমায়ে সাকিনাইন আলা গায়রি হাদ্দিহি কাকে বলে? এটা হলো যদি দুই সুকুন ভিন্ন ভিন্ন কালিমা হয় তাহলে এর নাম হলো ইজতিমায়ে সাকিনাইন আলা গায়রি হাদ্দিহি। এগুলো যদি প্রথম সুকুনটা মদ হয় তাহলে এটা উচ্চারণ আসে না। কি বলা হলো? প্রথম সুকুনটা যদি কি হয় মদ হয়, যেমন কোরআন শরীফ আয়াত কুল আতিউল্লাহ, কি বলে? আতিউল্লাহ শব্দটা মূলত হচ্ছে ভেঙে ভেঙে বললে আতিউ, আইনে পরে কি ওয়াও, আতিউ আল্লাহ, কিন্তু এখানে দুই সেকেন্ড একসাথে হয়েছে, প্রথম সুরনা মদ, এখানে এটা উচ্চারণ আসে না, ফলে আমরা কি বলি? আতিউল্লাহ, আইন লাম পেশ উল, আইনে পরে যে একটা ওয়াও আছে ওয়াওটা উচ্চারণ আসবে না, লেখা আসবে। কিন্তু প্রথম সুরনা যদি মদ না হয়ে হরফে লিন হয়, হরফে লিন মানে কি? ওয়াও তার পূর্বে জবর অথবা ইয়া তার পূর্বে জবর, ওয়াও সাকিন ডাইনা জবর, ইয়া সাকিন ডাইনা জবর, তাহলে কি হয়? হরফে লিন হয়। তাহলে এখানে ইশতারাও, ওয়াও সাকিন ডাইনা জবর, এটা হরফে লিন। যদি হরফে লিন হয় ওয়াও হলে ওয়াওর উপর পেশ দিয়ে পড়তে হবে, ওয়াও হলে ওয়াওর উপর পেশ। এই হিসাবে কোরআন শরীফ আয়াত এখানে ইশতারা উদ দলালা, ওয়াওর উপরে কি দেওয়া হয়েছে? পেশটা দেওয়া হয়েছে। এখন আমরা উচ্চারণ করি কি? ইশতারা উদ দলালাতা। এরকম কোরআন শরীফ অহরহ আয়াত আছে, ওয়ারা আউল আযাবা, ইয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা, কি বলে? আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা, এই যে ওয়া আতাউজ যাকাতা, আতা আতায়া আতাও, এই যে আমি লিখি যে এটা হলো বাবি ফেলতে আতাও, এই আতাও এই শব্দটাকে আজ জাকা, আজ জাকাতা এর সাথে মিলে পড়তে হলে এ ওয়ার উপরে পেশ দিয়ে পড়তে হবে, ফলে উচ্চারণ কি হবে? তা উজ জাকাতা। তো এরকমই ইশতারাউ দলালাতা। এরপরে হলো ফামা রবিহাত তিজারাতুহুম, রবিহাত ওয়াহেদ মুয়ান্নাস গায়েব ইসবাত ফেলে মাঝ মুতলাক, ইয়া নফি ফেলে মাঝ মুতলাক মারুফ, বাব হইল বাবে সামিয়া ইয়াসমাউ, রবিহা বাবে সামিয়া ইয়াসমাউ, মাসদার আর রিবহু। ওয়ামা কানু মুহতাদিন, এখানে কানু, কানু এটা কি জমা মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে নফি ফেলে মাঝ মুতলাক মারুফ, বাব হইল কি বাবে নাসরা ইয়ানসুর, মাসদার আল কাউনু। এ শব্দটা কানু মূলক্ষর কাফ ওয়াও নুন জিনসে আজফে ওয়াউই, কানু মূলত ছিল কাওয়ানু, কানু মূলত ছিল কাওয়ানু। এখানে ওয়াও হরকতযুক্ত জবর পর হওয়ার কারণে ওয়াওটি আলিফ, শুধু ওয়াওটি কি হবে? আলিফ হবে, ফলে উচ্চারণ হবে কানু।
মুহতাদিন, মুহতাদিন এটা হবে কি জমা মুজাক্কার ইসমে ফাইল। মুহতাদিন এটা জমা মুজাক্কার ইসমে ফাইল। বাব হইল বাবে ইফতিয়াল, মাসদার আল ইহতিদাউ, মাসদার কি আল ইহতিদাউ, আল ইহতিদাউ। এখান থেকে ইহতাদা ইয়াহতাদি, ইহতাদা, তারপর কি ইয়াহতাদি, ইয়াহতাদি, এর থেকে ইসমে ফাইল এসেছে মুহতাদিন, মুহতাদিন। এটা যে আমরা জমার গর্দান দেই মুহতাদিন, মুহতাদিয়ানে, মুহতাদুনা, জমা সিগাটা কি হবে? মুহতাদুনা। এটা হলো রফই। এটাকে নসবিতে বানানো হলে কি হবে? মুহতাদিনা, মুহতাদিনা, মুহতাদিনা। তে মুহতাদিনা শব্দটা ছিল মুহতাদিয়িনা, কি ছিল? মুহতাদিয়িনা, কি ছিল? মুহতাদিনা মূলত কি ছিল? মুহতাদিয়িনা। শব্দটা হলো মুজতানিবিনা ওজনে, কিসের ওজনে? মুজতানিবিনা এর ওজনে। তাহলে এখানে তার মিনার কায়দা কাসরা পর ইয়া, তারপর ইয়া হওয়ায় প্রথম ইয়া সুকুন হয়ে বিলুপ্ত হয়ে গেছে। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নার, এখানে ইস্তাওকাদা ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত হইলে মাজি মুতলাক মারুফ, বাব হইল বাব ইস্তিফাল, মাসদার আল ইস্তিকাদু, ওয়াও কফ দাল মূলখর, মেসাল ওয়াwi, কোনো তালিল হয়নি। ফালাম্মা আদাআত মা হাওলাহু, এখানে আদাআত, আদাআত এটা ওয়াহিদ মুয়ান্নাসে গায়েব, ইসবাত হইলে মাজি মুতলাক মারুফ, বাবটা হইল কি বাবে ফাল, মাসদার আল ইদাআতু। এর থেকে মাঝের সিগা হয় আদাআ, মাঝের সিগা কি আ আদ আদাআ, ওয়াহিদ মুয়ান্নাস আদাআত, আদাআ মূলত ছিল আদ ওয়া আত, আদ ওয়া আত। এখানে 8 নম্বর কায়দা হিসেবে হরকতযুক্ত ওয়াও হরফে সহি সাকিনে পড়া হওয়ায় ওয়ার হরকতটা পূর্বে দিয়ে ওয়াওটা আলিফ হয়েছে, আদাআত হয়েছে। ফলে উচ্চারণ কি হয়? আদাআত।
জাহাবাল্লাহু, জাহাবা ওয়াহিদ মুজাক্কার গায়েব, বহাস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাবটা হলো কি বাবে ফাতাহা ইয়াফতাহু আয-জিহাবু অথবা আয-জাহাবু। ওয়া তারাকাহুম, তারাকা ইয়াতরুকু, ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাবটা কি বাবে নাসারা ইয়ানসুরু, মাসদার আত-তারকু। লা ইউবসিরুনা, জামা মুজাক্কার গায়েব, ইসবাত নফি ফেলে মুজার মারুফ, বাবটা হলো কি বাবি ফাল, মাসদার আল ইবসার, মূলক্ষর বা সাদ র, কোনো তালিল হয় নাই। এরপর এখানে আছে সুম্মুন বুকমুন, সুম্মুন বুকমুন উময়ুন, তিনটা শব্দ, এর তিনটাই হলো জমা মুজাক্কার সিফাতে মুসাব্বা। সুম্মুন এটা কি জমা মুজাক্কার সিফাতে মুসাব্বা। সুম্মুন শব্দটি হলো কি আসাম্মু, আসাম্মু এর জমা, আসাম্মুর জমা হলো কি সুম্মুন, সুম মুন। আব কামু, আব কামু এর জমা হলো বুকমুন। অমিয়ুন আমা, আমা এর জমা হলো অময়ুন। এগুলো হলো কি সব সিফাতে মুসাব্বা জমা মুজাক্কার। লা ইয়ারজিউন, লা ইয়ারজিউন এটা হলো জমা মুজাক্কার গায়েব, নফি ফেলে মুজার মারুফ, বাব হলো কি দরাবা ইয়াদরিবু। এরপর হলো ইয়াজআলুনা আসাবিআহুম, ইয়াজআলুনা আসাবিআহুম, ইয়াজআলুনা জমা মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মুজার মারুফ, বাবটা হলো কি বাবে ফাতাহা ইয়াফতাহু, মাসদার আল জালু। আল্লাহু মুহিতুন বিল কাফির, মুহিতুন ওয়াহিদ মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো কি বাবি ফাল, মাসদার আল ইহাতাতু, মাসদার কে আল ইহাতাতু, এর থেকে আহাত ইউ হিতু, আহাত ইউহিতু, এর থেকে মুহিতুন, মুহিতুন মূলত ছিল মুহিতুন, মুহিতুন। 8 নম্বর কায়দা হিসেবে ইয়ার হরকত পূর্বে দিয়ে ইয়াটি সুকুন হয়েছে, মুহিতুন হয়েছে। আল কাফিরিন জমা মুজাক্কার ইসমে ফাইল, কাফারা ইয়াকফুর বাব হলো কি বাবে নাসারা ইয়ানসুরু, আল কুফর মাসদার। এবার ইয়াকাদুল বারকু, ইয়াকাদু ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মুজার মারুফ, বাব হলো কি বাবে কাদা ইয়াকাদু।
মূলক্ষর আল কাউদু আল কাইদু এটা মাসদার কাফ ওয়াও দাল। ইয়াকাদু মূলত ছিল ইয়াক ওয়াদু, ইয়াকাদু মূলত কি ছিল? ইয়াক ওয়া ইয়াক ওয়াদু। 8 নম্বর কায়দা হিসেবে ওয়াল হরফের পূর্বে দিয়ে ওয়াওটি কি হয়েছে? আলিফ হয়েছে। ইয়াখতাফু আবসার খতিফা ইয়াখতাফু ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফি'লে মুজার মারুফ বাব হলো কি বাবে সামিয়া ইয়াসমাউ। কুল্লামা আদাআ লাহুম এই সিগাটা আগে গেছে, অতিবাহিত হয়েছে। এরপর হলো মাশাউ ফিহি, মাশাউ জমা মুজাক্কার গায়েব ইসবাত ফি'লে মাজি মুতলাক মারুফ বাব হলো কি বাবে দরাবা ইয়াদরিবু। এখান থেকে মাশা, মাশা ইয়ামশি কি বলা হইলো? মাশা ইয়ামশি, ইয়ামশি। মাশা দিয়ে যে আমরা মাশা মাশা ইয়া মাশাও মা সাও জমা মুজাক্কার সিগাটা হলো কি মাশাও। এ মাশা মূলত ছিল মাশা ইউ, মা মাশা ইউ, মাশা ইউ. 7 নম্বর কায়দা হরকতযুক্ত ইয়া জবরের পরে ইয়াটা আলিফ হয়েছে, দুই সুকুন একত্রিত হওয়ার কারণে ইয়া হরকতযুক্ত ইয়া জবরের পরে ইয়াটা আলিফ হয়েছে, আলিফ সুকুন আর ওয়াও দুই সুকুন একসাথে হওয়ার কারণে আলিফটি বিলুপ্ত হয়েছে, মাশাও হয়েছে। তো কয় নম্বর কায়দা এটা? 7 নম্বর কায়দা। এরপরে হলো ওয়া ইজা আযলামা আলাইহিম কামু, এখানে আজলামা ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ বাব হলো কি বাবে ইফআল মাসদার আল ইসলামু। তারপর হলো কি কমু, কমু জামা মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ বাব হলো কি বাবে নাসর ইয়ানসুর মাসদার আল কিয়ামু অথবা আল কওমু। মূলক্ষর কফ ওয়াও মিম আজওয়াফে ওয়াউই। এ কমু শব্দটি মূলত ছিল কওয়ামু, ক ওয়া মু। 7 নম্বর কায়দা হরকতযুক্ত ওয়াও জবরের পরে হয় ওয়াওটা আলিফ হয়েছে, কমু হয়েছে। ওয়ালাউ শাহ আল্লাহু শাআ ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ বাবটাকে বাবে ফাতাহা ইয়াফতাহু মাসদার আল মাশিআতু, মাসদার কি আল মাশিআতু। মূলক্ষর শিন ইয়া হামজা, শিন ইয়া হামজা। এখান থেকে মাঝে সিগা হয় কি শা আ, মাঝে সিগা শা আ, শা মূলত শায়া আ, কি ছিল শা ইয়া আ, ইয়াটি আলিফ হয়েছে 7 নম্বর কায়দা হিসাবে। লাজাহাবা, লাজাহাবা ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ বাব কি বাবে ফাতাহা ইয়াফতাহু। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এ কাদির ওয়াহিদ মুজাক্কার সিফাতে মুশাব্বাহ। ইয়া আইয়ুহান নাসু উবুদু, উবুদু জামা মুজাক্কার হাজির আমরা হাজির মারুফ বাবকে বাবে নাসার ইয়ানসুরু আল ইবাদাত মাসদার। খালাকাকুম, ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব কি বাবে খালাকা ইয়াখলুকু নাসারা ইয়ানসুরু, মাসদার আল খালকু। লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুন একটি শব্দ, জামা মুযাক্কার হাজির, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব কি বাবে ইফতিআল, মাসদার আল ইত্তিকাউ, মাসদার কি আল ইত্তিকাউ, এখান থেকে মাঝে সিগা কি হয় ইত্তাকা, মুজারে ইয়াত্তাকি, মুজারে কি ইয়াত্তাকি, ইয়াত্তাকি, এর থেকে জমা মুজাক্কার হাজির সিগা ইয়াত্তাকি ইয়াত্তাকিয়ানে ইয়াত্তাকুনা, তাত্তাকি তাত্তাকিয়ানে ইয়াত্তাকিনা, তাত্তাকি তাত্তাকিয়ানে তাত্তাকুনা, এই যে তাত্তাকুনা, তাত্তাকুনা, এই শব্দটা মূলত ছিল তাও তাকিয়ুনা, কি ছিল? তাও তাকিয়ুনা। শব্দটার মাঝে দুইটি তালিল হয়েছে, একটি হলো ফা কালিমায় ইফতালে 4 নম্বর কায়দা, ইফতালে ফা কালিমায় ওয়াও বা ইয়া হলে, এখানে ওয়াও হয়েছে, এখানে ওয়াওকে তা দ্বারা পরিবর্তন করে এক তাকে অবতার মাঝে ইদগাম করা হয়েছে, ফলে হচ্ছেন কি তাত্তা, তাহলে একসাথে তা করা হলো, তিনটা তা হলো তাত্তা কিয়ুনা। এরপরে আবার লাম কালিমায় ইয়ার মুনের কায়দা, যে কাসাবুর ইয়া, তারপরে ওয়াও হওয়ায় ইয়ার হরকত পূর্বে দেওয়া হয়েছে। ইয়ার হরকত মানে কি, ইয়ার উপরে যে পেশটি আছে এই পেশটি কফকে দিয়ে ইয়াটি বিলুপ্ত হয়েছে, ফলে তাত্তাকুনা হয়েছে, তাত্তাকুনা হয়েছে। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, জাআলা ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মাজি মুতলাক মারুফ, বাব হলো কি বাবে ফাতাহা ইয়াফতাহু। এরপর হলো কি ওয়া আনজালা, আনজালা ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মাজি মুতলাক মারুফ, বাব হলো কি বাবে ইফআল, মাসদার আল ইনজালু, নুন জালাম জিনসে সহিহ, তালিল হয়নি। এর মতো আরেকটা শব্দ আখরাজা, ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মাজি মুতলাক মারুফ, বাব হলো কি ইফআল, মাসদার আল ইখরাজু, খরাজিম, কোনো তালিল হয়নি। লা তাজআলু, লা তাজআলু জামা মুযাক্কার হাজির নাহি হাজির মারুফ, বাব কি বাবে ফাতাহা ইয়াফতাহু, আল জাআলু মাসদার। তালামুনা জামা মুযাক্কার হাজির ইসবাত ফি'ল মুজারে মারুফ, বাবটা কি বাবে আলিমা ইয়ালাম সামিআ ইয়াসমাউ। কুনতুম জামা মুযাক্কার হাজির ইসবাত ফি'লে মুজারে মারুফ, বাব হইল বাবে নাসরা ইয়ানসুরু, মাসদার আল কাউনু, মূলক্ষর কাফ ওয়াও নুন। এ কুনতুম, কুনতুম শব্দটা মূলত ছিল কাওয়ান্তুম, কা ওয়ান তুম, 7 নম্বর কায়দা, হরকতযুক্ত ওয়াও জবরে পড়া হয়, ওয়াওটি আলিফ হয়েছে, আলিফ আর নুন দুই সুকুন একত্রিত, এখন কি হলো? কান তুম, কান তুম হইল, দুই সুকুন আলিফ আর নুন দুই সুকুন একত্রিত হওয়ার কারণে আলিফটি বিলুপ্ত হয়েছে, এখন হলো কি কান্তুম, কান্তুম। অথবা আজওয়াফে ওয়াউই মাফতুল আইন, আজওয়াফে ওয়াউই মাফতুল আইন হয় ফা কালিমায় কাফের উপরে পেশ দেওয়া হয়েছে, কুমতুম হয়েছে, কুমতুম হয়েছে। মিম্মা নাজ্জালনা, নাজ্জালনা জমা মুতাকাল্লিম ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ বাব বাবে তাফঈল মাসদার আত-তানজিলু। ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, এই যে ফাতু এই শব্দটি একটু মনোযোগ সহকারে দেখতে হবে। ফাতু জমা মুজাক্কার হাজির, আমরা হাজির মারুফ, বাব হইল বাবে দরাবা ইয়াদরিবু, বাবটা কি বাবে দরাবা ইয়াদরিবু। ইতু আতা ইয়াতি, এখান থেকে মাসদার আল ইতিয়ানু, মাসদার কি বলা হইলো? আল ইতিয়ানু, আতা আতা, আর মজদার হলো কি ইয়াতি, আতা ইয়াতি, ইয়াতি থেকে আমলের সিগাটা হয় ইতি, মানে আমলের সিগা বানানো হয়েছে কোথায়? তাতি থেকে, তাতি কিভাবে বানানো হলো? প্রথমে তারা আলামত মুজার বিলুপ্ত করা হয়েছে, এরপরে অক্ষর সুকুন থাকায় আইন কালিমা দেখা হয়েছে, আইন কালিমা কি আছে? কাসরা, এখানে শুরুতে হামজা ওয়াসল মাকসুর আনা হয়েছে এবং শেষে জজম দেওয়া হয়েছে, জজমের আলামত এখানে ইয়াটা বিলুপ্ত হয়েছে, ফলে উচ্চারণ কি ইতি, কি হয়েছে? ইতি, ইতি, ইতি। এখন এখানে ইমানুনের কায়দা হিসাবে দ্বিতীয় হামজাটি ইয়া হয়েছে, সুকুনযুক্ত হামজা যে যুক্ত হামজা পড়া হওয়া ওয়াজিব হিসাবে দ্বিতীয় হামজাটি ইয়া হয়েছে, ফলে উচ্চারণ কি ইতি। এখন ইতি এর শুরুতে যে হামজাটি আছে হামজাটি হলো হামজা ওয়াসলি। এখন এই শব্দের পূর্বে যদি কোনো অক্ষর আসে, মানে এটাকে যদি পূর্বের শব্দের সাথে মিলিয়ে পড়তে হয় তাহলে এই হামজাটা কি হয়ে যাবে? উচ্চারণে বিলুপ্ত হয়ে যাবে। তো এই শব্দটাকে ফাতু ফায়ের সাথে মিলিয়ে পড়া হয়েছে, ফায়ের সাথে মিলিয়ে পড়ার কারণে হামজাটা বিলুপ্ত হয়ে গেছে। তাই ফায়ের সাথে মিলিয়ে পড়ার কারণে এখন উচ্চারণটা হওয়ার কথা ছিল ফাইতু, হামজা যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে উচ্চারণ কি হবে? ফাইতু, ফাই তু হবে, হওয়ার কথা ছিল। কিন্তু এখানে যে এই যে ইয়াটা, এই ইয়াটা হামজা হয়েছে কি কারণে? পূর্বে কাসরা থাকার কারণে হামজা হয়েছে। পূর্বে যদি কাসরা না থাকে ইয়াটা হামজা হয়ে যাবে। তাহলে এখানে ফাতু, ফাইতু, এর পূর্বে কি নাই? হামজা নাই, মানে জের নাই। যদি জের থাকতো, এখানে জের থাকার কারণে, এখানে জের থাকার কারণে এই হামজাটা কি হয়েছে? ইয়া হয়েছে। তাহলে এখন এখানে যেহেতু ফার উপরে যেহেতু জবর, অর্থাৎ তার আসল আকৃতিতে ফিরে আসবে। তাহলে যার কারণে আমরা এভাবে লিখি যে ফা তু, ফা তু, এভাবে লিখতে হবে ফা তু। ফা তু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম। ওয়াদউ জমা মুযাক্কার হাজির, আমরা হাজির মারুফ, বাব হলো কি বাবে নাসারা ইয়ানসুরু, মাসদার আদ-দুআউ, মূলক্ষর দাল আইন ওয়াও, দাল আইন ওয়াও, এখান থেকে দা ইয়াদউ, আমরা সিগা হলো কি উদউ, উদু উ, এর থেকে জমা মুযাক্কার হাজির সিগা হলো কি উদউ, উদউ। তাহলে এটা হলো কি জমা মুযাক্কার হাজির, আমরা হাজির মারুফ, বাব কি বাবে নাসারা ইয়ানসুরু। শব্দটার ভিতরে কোনো তালিল হয়নি। শুহাদা আকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, এখানে শুহাদা একটি শব্দ, এটা হলো জমা মুজাক্কার সিফাতে মুশাব্বাহ। শাহিদুন এটা সিফাতে মুশাব্বাহ, জমা হলো কি শুহাদাও, এটাকে তাহলে জমা মুজাক্কার সিফাতে মুশাব্বাহ। শাহিদা সাধু বাবে সামে আসমাউ। কুনতুম সাদিকিন, কুনতুম এটা আগে গেছে, এই যে ও ইন কুনতুম আগে গেছে যেখানে ওইটা। সাদিকিন, সাদিকিন জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো কি সাদাকা ইয়াসদুকু নাসারা ইয়ানসুরু। এই ছিল আমাদের 3 নম্বর ক্লাস। এই 3 নম্বর ক্লাসে এই সিগাগুলো এখানে চিহ্নিত করা আছে, এই সিগাগুলো বিশ্লেষণ করা হয়েছে। ইনশাআল্লাহ কেউ যদি মনোযোগ সহকারে আমাদের এই ক্লাসগুলো দৈনন্দিন এক একটা ক্লাস দেখেন, আশা করি সরফের অনেকটুকু ফায়দা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।